বেরোচ্ছি জিমে, এখন বেরোচ্ছি জিমে। কি অবস্থা, বৃষ্টি হয়ে পুরো জলা কাণ্ড। এই যে সাঁতার কাটা যাবে। এই যে সকালবেলা আপনাদের দাদা কাতলা মাছ এনেছিল, তো সেই কাতলা মাছের ভেবেছি যে ওই ঝিঙে আলু দিয়ে একটা ঝাল বানাবো। আর আমি আজকে খাবো এই সেদ্ধ। এতে সব রকম সবজি আছে, সবজিটাকে সেদ্ধ করে নেবো, করে জাস্ট ওপর থেকে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে এটাই খাবো। তেল মশলা কিছু খাওয়া যাবে না, ওখান থেকে বারণ করেছে। আর এদিকে ভাতও বসিয়েছি, তিনটে উনানে ছটফট করে সব রকম বসিয়ে দিয়েছি। মোটামুটি রান্নাটা হয়ে আসবে আধ ঘন্টার মধ্যে, তারপর ওদেরকে খেতে দিয়ে দেবো। তো আজকে হলো এই রান্না। আর এখানে কি কি সবজি আছে দেখুন, ঝিঙে আছে, চিচিঙ্গে আছে, কুঁদলি আছে, গাজর আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, ঢ্যাঁড়স আছে। বাড়িতে যা যা সবজি ছিল সেগুলোই সব আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে জাস্ট সেদ্ধ করে আর ওপর থেকে আমি বললাম জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ওটাই খাবো। আর পারলে এক পিস মাছ ভাজা খাবো। আর আমাকে ভাত খাওয়া যেহেতু বারণ আছে, বারণ বলতে আমার ওয়েটটা বেশি আছে বলে বলেছে রাইসটা কম করো মাসখানেক, দেখা যাক। খেতে তো খুব ইচ্ছে করে ভাত দেখলেই, তবে আজকে ভেবেছি খাবো না, এই জাস্ট এইটাই খাবো। আর তো আর একটা এক পিস মাছ ভাজা খাবো। তো এই হলো আজকের আমার রান্না। ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে সবজিটা সেদ্ধ হচ্ছে, এখানে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবো, একটু বেলার দিকে করব। এখন জাস্ট এটা রান্না করেই খেতে দিয়ে দেবো, কেননা দেরি হয়ে যাবে। আজকে একটু দেরি হয়ে গেছে আমার যেতে, তো সেই জন্য ফিরতেও দেরি হয়েছে। এখন খাচ্ছি চিয়া সিড।
একটা ফ্লোরে ওরা দুটো, ওটা ওর মা মামা বাপের বাড়ি।
হলেও এটা আসল গাঁদাল পাতা নয়, না, এর শিরাটা একটু কালচে মতন হবে। সব রকম আছে, এও আছে।
পরীক্ষা কেমন দিয়েছো বলো?
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে? দেখা যাবে। নাও পয়সা দাও। না, এবার বাড়ি যাবো। এখন বেজে গেছে কটা? চারটে।
আমি ধরবো? আমি দেখাবো কি?
হ্যাঁ দেখ, এখনই বসে পড়বো?
ইয়েটা লঙ্কা পান্তুটা দিয়ে দাও ওখানে।
এখন আসবে না এই জলের মধ্যে, এখন আসবে?
হ্যাঁ, আসুন। দরজাটা ফেলে দিয়ে আসুন। ওটা খোলা নাকি?
কেউ আসবে এই জলের মধ্যে? মানুদাকে দেখো না,
কত বৃষ্টি হয়েছে রাতে, চিন্তা করো কত বৃষ্টি হয়েছে।
অনেক বৃষ্টি।
জল মানে এইখানে তো কম, আরো ওই সামনের দিকে আরো বেশি, আরো সামনের দিকে স্কুলের দিকে আরো বেশি জল।
দাঁড়া, আমি জলটা দেখাই। তুমি ভালো আছো? পূজা দিদি চিনতে পারছিস? হ্যাঁ, সিক্স পঞ্চসায়র।
এই যে আমরা এখন সবাই মিলে একজন বন্ধুর বাড়ি যাচ্ছি, মেয়েকে স্কুলে দিয়ে দিলাম। তো আমাদের এখানে সবাই রয়েছে, সবাই সাথে আলাপ করে। এই সবাই একটু আমার মোবাইলে, এই আমার সবাই একটু মোবাইলের দিকে তাকাও না।
কাটা বোন, কাটা বোন,
এই হ্যাঁ হ্যাঁ এরকম করে টাটা করো। এই যে আমরা সবাই আজকে যাচ্ছি একজনের বাড়িতে, বন্ধুর বাড়ি, ওখানে খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে, আনন্দ হবে।
এক বন্ধুর বাড়িতে,
তো সবটুকু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকবো।
কাটা বোন, কাটা বোন।
টাটা, রাখি। কিছু নিতে হবে কি নিয়ে দেখি।
হলো গেলে এক গাড়ে পার হয়ে গেছে, আমাদেরও হয়েছে।
এর এর এখানে ছেলে আছে।
তো আমরা টোটাল যাচ্ছি ছজন মানুষ। এবার রিক্সা করে যাচ্ছি। এই যে আমরা এখন দুজন, সামনে গেছে দুজন, আর দুজন গেছে সাইকেলে।
সাইকেল ওই যাচ্ছে।
হ্যাঁ,
করবি না কেন বলে না। আমি বলছি তাহলে কেন করবি না?
ওরা কোনো জিনিস দিতে চায় না।
এই ইয়ে ভাত এখানে হাঁড়িতেও ভাত আছে।
কাকুলি, আমি কিন্তু অনেকটা ভাত খাবো। আমি অনেকগুলো ভাত খাবো। আমি দুদিন ধরে ভাত খাইনি।
এ ভগবান।
খাও।
এই যে বন্ধুটা বাড়িতে আমরা খেতে এসেছি।
ডাল বাহ, অত দিও না।
এ কাকুলি, লঙ্কা কোথায় আছে ফ্রিজে?
হ্যাঁ, একটু নুন নিয়ে আসবে তো।
এবার কাঁচাগুলো
এই সবজিটা একটু দেখাও, সবজিটা একটু দেখাও।
সবজির গামলা শেষ। কাকুলি ডালটাও বসে সরিয়ে দাও। হ্যাঁ, জায়গাটা অনেকটা।
ওই যদি
ভাতটা কিন্তু গরম।
তো মেয়েকে নিয়ে এবার বাড়ি ফিরবো। তো মেয়ের তো আজকে এক্সাম কেমন হয়েছে বাবা? ভালো। ভালো, দেখা যাবে পরীক্ষার রেজাল্ট বেরোনোর দিন। তো এখন যাচ্ছি মেয়েকে বিরিয়ানি খাওয়াতে, কারণ কি আমি তো ওখানে গিয়ে ইলিশ মাছ খেয়ে এসেছি, যাই হোক খেয়েছি, তো সেই জন্য ভাবছি আমার মেয়েটাকেও বিরিয়ানি খাওয়াবো। কেননা সকালবেলা রুটি করেছিলাম, আমি রুটি খেয়ে গেছিলাম। তারপরে এখানে চলে এসেছি, এই দেখুন তালের বড়া নিয়েছি। এই যে আমার মাম্মা, কিন্তু মিষ্টি দোকানে তালের বড়া বিক্রি হচ্ছে, তো এখান থেকে তালের বড়া নিয়েছি। এবার যাব বিরিয়ানি কিনতে। চলো, বিরিয়ানি তো এইখানেই দোকান না? হ্যাঁ এখানেই তো। এখন বাজে কটা হবে? চারটে, চারটে বেজে গেছে, তিনটে পঁয়তাল্লিশে। এই যে আমাদের এখানেই রয়েছে মুন্না বিরিয়ানি, ভালো বলে, দেখা যাক।
বিরিয়ানি নেই? বিরিয়ানি আছে কি বলো? হ্যাঁ, পনেরো মিনিট? ও মাই গড, কেন কি হয়েছে?
জমে আছে দিয়ে ওটা শেষ হয়ে গেছে।
এই যে এখন চলে এসেছি বিরিয়ানি নিতে।